তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমরা ক্লার্কশিপের পরীক্ষা হতে চলেছে তোমাদের দু হাজার চব্বিশের, কিন্তু এই যে ক্লার্কশিপের যে আপডেটটা, এই আপডেটটা কিন্তু Clerkship দু হাজার উনিশের। তো তোমরা জানো দু হাজার উনিশে যে ক্লার্কশিপের পরীক্ষা হচ্ছে সেখান থেকে কিন্তু এখনও যে যে ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হচ্ছে। তো সেই একটা লিস্ট কিন্তু এখানে পিএসসি প্রকাশ করেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু detail program of computer type টেস্টের জন্য ডাকা হয়েছে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশে এই পরীক্ষাটা হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টাইমিং দেওয়া রয়েছে এবং রিপোর্টিং টাইম দেওয়া রয়েছে। তো পরীক্ষা এবং নাম নাম ক্যাটাগরি নাম্বার, রোল নাম্বার সবকটা কিন্তু রয়েছে। তো এখানে তোমরা লিস্টটা দেখতে পাচ্ছ। এবং সেই দিনকারই কিন্তু যে ডকুমেন্টস, অরিজিনাল ডকুমেন্টসও কিন্তু তাদেরকে নিয়ে যেতে বলা হয়েছে। এবং ক্যান্ডিডেট কিন্তু ডাউনলোড করতে পারবে কুড়ি তারিখ থেকে এই যে কমিশনের ওয়েবসাইট দেখতে পাচ্ছ P S C dot W dot gov dot in, এখান থেকে কিন্তু কুড়ি তারিখ থেকে কিন্তু যে কল লেটারটা তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো তো যারা এইবারের ক্লার্কশিপের জন্য খাটছো, খুব ভালো করে খাটো, এটা কিন্তু একটা ভালো খুব তোমাদের কাছে সুযোগ। অবশ্যই খুব ভালো করে তোমরা পরীক্ষাটা দাও। এবং আমরা ক্লার্কশিপের কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে শুরু করে ক্লার্কশিপের মডেল প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো, অবশ্যই তোমরা সেগুলো দেখতে থাকো। ধন্যবাদ।
ভারতবর্ষের এক নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা সাতশো প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষা কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশের মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে হাজার কুড়িটা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, Clerkship প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তোমরা এখন টেক্সটবুকের পুরো এক বছরের যে সাবস্ক্রিপশন, যেখানে এক বছর ধরে বিভিন্ন পরীক্ষা তোমরা দিতে পারবে, সেটা কিন্তু থার্টিন পার্সেন্ট ছাড় দিয়ে তোমরা ছশো আট টাকা পেয়ে যাচ্ছ। ডাইরেক্ট নিচে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে যদি ক্লিক করো ডাইরেক্ট তোমরা কিন্তু এই থার্টিন পার্সেন্ট ছাড়টা পেয়ে যাবে। এবং তোমরা যদি অন্যভাবে যাও, অবশ্যই ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে যদি অ্যাপ্লাই করো, তাহলেই কিন্তু তোমরা থার্টিন পার্সেন্ট ছাড়টা পাবে। নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে ডাইরেক্ট পারচেস করতে পারো।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।